আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসেন আমি আজকে আপনাদের একটি সুন্দর জায়গা দেখাই, পরে লোকেশন বলে দেব। জায়গাটা একটু দেখেন, এটা হলো একটি ব্রিজ, আর নিচে যে নদী দেখতে পাচ্ছেন সেটা হলো কপোতাক্ষ নদ। আপনারা অনেকেই কপোতাক্ষ নদের কথা শুনেছেন, সেই কপোতাক্ষ নদ হলো এই। তো জায়গাটা এত সুন্দর, আসলে কাজের জন্য এখন ঘোরাঘুরি আর করা হয় না, বের হওয়া হয় না। গাড়িটা নিয়ে আজকে একটু বের হলাম। তো জায়গাটা দেখেন, সকালে এত সুন্দর আবহাওয়া থাকে যা বলে আসলে বোঝানো যাবে না যারা সকালে ঘুম থেকে না ওঠে। আপনি যদি সকালে নামাজ পড়েন তাহলে আপনার এইসব দেখার সৌভাগ্য হবে। আসলে ফজরের নামাজের পরে যে আবহাওয়া থাকে সেটা কখনো কোনো সময় সে আবহাওয়া পাওয়া যায় না। তো দেখেন এখানে নিচে একটি বাজার আছে, এবং এই যে ব্রিজটা, আগে এই ব্রিজটা ফুল কমপ্লিট ছিল না, এখন কমপ্লিট করার ফলে ওই সাইড এবং এই সাইড মানুষের যাতায়াতে খুব সুবিধা হয়েছে। দেখেন দূরে নীল আকাশ কত সুন্দর দেখা যাচ্ছে। এসব দেখতে গেলে আপনাকে সকালে উঠতে হবে। সকালে ওঠার পরে একটু ঘোরাঘুরি করবেন, দেখবেন আবহাওয়াটা আপনার চোখে যেমন লাগে সচরাচর তার থেকে অনেক ভালো লাগবে। কি মনোমুগ্ধকর পরিবেশ। এই যে পাটের এগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো যদি না থাকতো তো আরও ভালো হয়তো লাগতো, কিন্তু মানুষের সুবিধার জন্য এগুলো তো কোনো সমস্যা না আসলে। আমি ঘোরাঘুরি করতে খুব পছন্দ করি, কিন্তু আমার সেইভাবে হয়ে ওঠে না যে কোথাও যাব। আপনারা একটু জায়গাটা দেখেন, আকাশ দেখেন, নীল আকাশ, কত সুন্দর আকাশ। প্রকৃতি যে ভালোবাসে না, আমি তাকে মানুষের মধ্যে মনে করি না, কারণ প্রকৃতি আমাদের বাঁচিয়ে থাকতে, মানে বেঁচে থাকতে অনেক সাহায্য করে, আমাদের অনেক আগ্রহ বাড়ায় যে আসলে দুনিয়াটা অনেক সুন্দর। আমরা যদি নিজের মনের মতো করে, মানে নিজের মন থেকে কাউকে বা কিছু ভালোবাসতে যাই, তাহলে দেখবেন সেটা আরও সুন্দর লাগবে। আপনারা একটু ঘোরাঘুরি করবেন, দেখবেন মন ভালো থাকবে, মন ফ্রেশ থাকবে। এক জায়গায় পড়ে থাকলে কোনোদিনও আপনার কিচ্ছু ভালো লাগবে না। তো চারিদিকের আবহাওয়াটা একটু দেখেন, আমি একটু দেখাই। অনেক সুন্দর এই ব্রিজটা, সত্যি অনেক সুন্দর। আর এটা হলো কপোতাক্ষ নদ। দূরে একটি নৌকা দেখা যাচ্ছে, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই দেখেন, তো আসলে এসব আবহাওয়া আপনি কখনো পাবেন না যদি না সকালে আপনি নামাজ না পড়েন। কারণ সকালে নামাজ পড়া মানে সকালে ওঠা, আর সকালে ওঠার পরে এগুলো দেখা যায়। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের তো একটি লাইক দিবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন।